হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম সুস্বাগতম জানাচ্ছি। অনেক দেরি করেছি তাই না? তিনটা লাইভ তিনটা পেরিয়ে একদম অলমোস্ট চারটা বেজে যাচ্ছে, এই রকম সময় হয়ে গেল আমি লাইভে আসতে আসতে। কোনো সমস্যা নেই, ভালো কিছুর জন্য আমি অপেক্ষা করতেই পারি, বলেন আমরা অপেক্ষা করতেই পারি। আর হ্যাঁ, আমাদের কিন্তু লাইভ শেয়ার কন্টেস্ট চলছে ত্রিশ তারিখ পর্যন্ত, বেশি দিন নাই তো। আজকেই তো কয় তারিখ? সাতাশ তারিখ না? সাতাশ, আঠাশ, উনত্রিশ, ত্রিশ, আজকের পরে মাত্র তিন দিন থাকবে। জাস্ট এই তিন দিনে আপনারা যদি অ্যাক্টিভ থাকেন তাহলে আপনারা কিন্তু কি একটা ভীষণ সুন্দর সুপার এক্সক্লুসিভ আমাদের যে পার্লের জুয়েলারি আছে, যেটা ছবি আমি পোস্ট করে দিয়েছি আগে, সেই জুয়েলারিটি আপনারা উইনার হিসেবে নিয়ে নিতে পারেন। ওকে, সো এখন আমি দেখাবো লাখ টাকার জামদানি। লাখ টাকার জামদানির পরে না হয় আমি স্টক ক্লিয়ারেন্সে লাইভে যাব। আমি যেই শাড়িটি পরে আছি সেদিন এটা দেখাই দেখাই নাই, সেদিন এটাও দেখিয়েছি, দেখাইনি?
দেখিয়েছি।
দেখিয়েছি। আচ্ছা, সেদিন কিন্তু আপনারা এটা নেন নাই। সো আজকে আমি এটা পরার একটা সুযোগ পেয়েছি, মনে হলো একটা কবিতার প্রোগ্রামে যাব, সাথে একসাথেই লাইভে এমনভাবে আসি যে এই লাইভ থেকেই সোজা কবিতার প্রোগ্রামে চলে যেতে পারি। ওকে, সো কে কে আছেন? জান্নাত আপু হ্যালো, আমি আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। লাখ টাকার জামদানি classy mart এবং একমাত্র একমাত্র এবং একমাত্র classy mart ই সবচাইতে অস্বাভাবিক কম দামে এতদিন ধরে দিয়ে এসছে, আজকেও দেবে, কিন্তু নেক্সট মাস থেকে প্রত্যেকটা শাড়িতে সাড়ে তিনশো টাকা প্রাইস বাড়বে। আমাদের আমাদের যদি সাড়ে তিনশো টাকাও প্রাইস বাড়ে, তাতেও অন্য একশো জায়গার সাথে যদি কম্পেয়ার করেন তাতেও আমাদের প্রাইসটা কম থাকবে। কারণ এই যে জামদানি আমি আজকে দেখাবো ব্লাউজ ছাড়া, যেগুলো ব্লাউজ পিস বাদে, যেগুলো আজকে উইদাউট ব্লাউজ পিস যে শাড়িগুলো আজকে সবগুলো সেই শাড়ি থাকবে আমার। আমি এখন যেগুলো দেখাবো ব্লাউজ পিস সহ যেগুলো আমি দেখিয়েছি সেগুলো অল স্টক আউট, সেগুলোর জন্য আপাতত মেসেজ করা যাবে না, আগামী মাসে পাবেন। সেগুলোর প্রাইস ব্লাউজ পিস সহ যেগুলো যাবে আমাদের নেক্সট লাইভে, সেগুলো আমরা তেত্রিশশো পঞ্চাশ টাকা করে দিয়েছিলাম লাস্ট লাইভে, না বত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ করে দিয়েছিলাম, সেটা পরবর্তী লাইভে দাম হবে পঁয়ত্রিশশো টাকা, আমি আগেই বলে রেখেছিলাম কিন্তু। হ্যাঁ, তো আজকে ব্লাউজ পিস ছাড়া যেগুলো আমি দেখাবো আজকের যেই দামটা যাবে নেক্সট নেক্সট মাসে লাইভ যখন স্টার্ট করব এটার সাথে তিনশো, ব্লাউজ ছাড়াগুলোতে তিনশো টাকা অ্যাড হবে, আগে থেকে বলে রাখলাম। ওকে, হ্যালো দিলরুবা আপু, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। মেয়েটার শরীর ভালো ছিল না, আলহামদুলিল্লাহ আজকে সকাল থেকে ওর আর জ্বর আসে নাই, কিন্তু একটু পরপরই কমপ্লেন করে মা খারাপ লাগছে, মা খারাপ লাগছে। তো এই খারাপ লাগা লাগছে লাগছেটা না থাকলেই মনে হবে যে আমি আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা সময় হয় না লাইফের সব কিছু বাদ দিয়ে প্রথম প্রায়োরিটি হয় যে বাচ্চা ভালো থাকুক, মনে হয় বাচ্চা ভালো থাকুক। আমি আপনার লাইভ দেখি ভালো লাগে। Thank you so much Biplab Roy দাদা অথবা দিদি যেই হন, অনেক সময় দিদিরাও দাদাদের আইডি থেকে কমেন্ট করে থাকে, সেই জন্য বললাম।
মনিরা মনি আপু হ্যালো, তারপরে সঙ্গে আছে জান্নাত আপু হ্যালো আপু। ওকে, শেয়ারাররা অ্যাক্টিভ হয়ে যান, ধুমধাম করে শেয়ার করে দেন। দাও শুরু করে দিই। আমার পরা শাড়িটাও আছে, আমি আমারটাও দেখাবো। আগে লাখ টাকার জামদানিগুলো দেখিয়ে দেই। যারা এখন পর্যন্ত ধামাকাদার প্রাইসে কিনতে চাচ্ছেন লাখ টাকার এই জামদানিগুলো, আজকে মনে করলেন যে আপনার জন্য আপাতত শেষ সুযোগ, আজকের জন্য আপাতত এটাই হচ্ছে শেষ সুযোগ। আজকে যেই শাড়িগুলো আমি দেখাচ্ছি এগুলো আজকে যেই দামে আমি দিচ্ছি, নেক্সট মাসে লাইভে পার পিস শাড়িতে তিনশো টাকা করে অ্যাড হবে, আগে থেকেই বলে রাখছি। আমাদের এই শাড়িগুলো আপনারা জাস্ট তন্ন তন্ন করে যদি খুঁজে ফেলেন, তন্ন তন্ন করে খুঁজলেও এই যে এরকম পুরোটাতে কাজ যাবে। এই যে শাড়ি দেখছেন না, অল ওভার শাড়িতে প্রথম একটা শাড়ি শুধুমাত্র আমি একটু খুলে দেখাবো। একদম হান্ড্রেড পার্সেন্ট শাড়িতে আপনারা ধরো একদম পুরো শাড়ি জুড়ে খেয়াল করেন, একদম সেম প্যাটার্নে অল ওভার শাড়িতে কাজ থাকবে। শুধুমাত্র প্রথমের এই অংশটুকু যেটা ঘূর্ণায় যাবে এক হাত পরিমাণ বাদ দিয়ে অল ওভার শাড়িতে একদম শাড়ির শুরু থেকেই এই যে পেঁচানো কাজটা একদম শুরু থেকেই পাচ্ছেন। সো এই দামটায় আজকে যারা মিস করবেন আফসোস করা ছাড়া আর কিছু করার নাই, সত্যিকার অর্থে আফসোস করা ছাড়া আর কিছু করার নেই যদি কিনা আজকের দামটা আপনারা মিস করেন। ওকে, আজকে যারা যারা নিচ্ছেন এই শেষ অফার, শেষবারের মতো আপনাদেরকে পঁচিশশো পঞ্চাশ টাকা প্রাইসে দিচ্ছি, শেষবারের মতো পঁচিশশো পঞ্চাশ টাকা সরিয়ে ফেললাম। তারপরে এখন যেটা ধরবো পুরা পাক্কা খানদানি। এই মুহূর্তে যারা লাইভ মিস করছেন, পরে যারা লাইভ দেখবেন, যেই কালারটা অ্যাভেলেবেল থাকে, হয় না যেটা পছন্দ করছেন শুধু তো সেটাতে আটকে না থেকে জাস্ট যেটা পছন্দ হয় সেটা অন্য যে যেটা পান সেটা একটু কিনে রাখবেন। এই যে ধরেন হোয়াইটের মাঝে গোল্ডেন, এই শাড়ি পঁচিশশো পঞ্চাশ টাকার শাড়ি, আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, খুঁজে দেখেন পান কোথাও, আমার কাছেও পাবেন না, আমার কাছে আজকে শেষ। এটা ডিজাইনটা হচ্ছে বরফি বরফি, একদম ঢাকাই জামদানির হট যেই ডিজাইনটা, পুরো হট কেক যেটা আর কি। ওকে, দিলরুবা আপু লিখলো অনেক সুন্দর লাগছে, thank you. জরি কাজ ছাড়া সুতার কাজে জামদানি আর আনো না, আজকে জরি দেখাবো। বাটিক শাড়ি কয়টা এখনো দেখাই নাই, আর জামদানি দেখাচ্ছি কেবল। ওকে, সো এটা যারা নিচ্ছেন আপু আজকের জন্য পঁচিশশো পঞ্চাশ টাকায় গেল, অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা জাস্ট আপু আজকের জন্য। আপু এগুলো মেশিন মেড জামদানি, এগুলো আমাদের হ্যান্ডলুম ঢাকাই জামদানি না, এগুলো ঢাকাই জামদানি ইন্সপিরেশনে ঢাকাই জামদানি বলে, কিন্তু এগুলো আসলে বেসিক্যালি ইন্ডিয়ান জামদানি। সো এগুলোতে আসলে কাউন্টের কোনো হিসেব নাই, বাট আপনি এই শাড়িগুলোতে একশো বিশ কাউন্টের শাড়ির ফিল আপনি এই শাড়িতে পাবেন। ওকে, সো এই হচ্ছে শাড়িটা। আসেন, এটা classy mart বলে আপনাদেরকে বলে দিচ্ছে। ও এগুলো পুরো ঢাকাই বলেই কিন্তু হাটের মধ্যেও ঢাকাই জামদানি বলে সেল করে দেয়। আমার ছোট ইমরানের, ইমরানি বুঝছিস, এই শাড়ি কিনে সে হাটে গিয়ে এই শাড়ি কিনে নিয়ে আসছে মেলা টাকা দাম দিয়ে, এবং সে খুব খুশি, আপু আমি জিতেছি, অনেক কম দামে পুরো শাড়িতে কাজালা শাড়ি কিনতে পেরেছি। পরে ছবি দিয়ে দেখলাম যে ছবি দিল আমাকে, দেখলাম যে ইয়াস সে এটা এই শাড়ি কিনেছে। ওকে, সো এখন যেটা আমি ধরলাম এটা খুবই স্মার্ট, খুবই এক্সক্লুসিভ যেই কালারটি, এই মভ কালারটা পছন্দ করি না এমন কেউ খুঁজেই পাওয়া যাবে না। এবং এটার কাজটা যদি দেখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সো বিউটিফুল। এটা যাদের ভালো লাগছে আজকের জন্যই কিন্তু অফারে চলে গেল, সরিয়ে ফেললাম। হ্যাঁ নিশা আপু আলহামদুলিল্লাহ ভালো আছে, ওয়ালাইকুম আসসালাম। আমার ইনবক্স একটু চেক করিও প্লিজ। তোমরা কি শিবলিপুর ইনবক্স চেক করো নাই? ইনবক্স কি আমাকে করেছো? কোনো প্রবলেম হয়েছে?
ও আপু, উনি একটা শাড়ি ডিফেক্ট বলে দুশো টাকা দিয়ে দিছে ওনাকে, দুই তিনশো টাকায়।
ডিফেক্ট শাড়ি দুইশো টাকায় দিব?
তা আবার হচ্ছে
পসিবল। ডিফেক্ট শাড়ি হয়তো দুইশো টাকা ডিসকাউন্ট করে দেওয়া যায়, কিন্তু ডিফেক্ট শাড়ি দুইশো টাকায় তো দেওয়া যাবে না। সেটা যে সেটা যেই শাড়ি প্রয়োজন আমি পরবো, কেন বানায় রাখবো, মানে যদি এরকম হয়।
কালামকারি শাড়ি।
কালামকারি শাড়ি না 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 ধুরো আপু বুঝতে পারে না। এই যে বটল গ্রিন কালারটা আপু, এই যে বটল গ্রিন কালারটা এখন আমি ধরলাম, জাস্ট একটা মানে সবচেয়ে মজার একটা বিষয় খেয়াল করেন, এই যে এটা সরাই আর এই যে ধরি, আপনার মেকআপ লাগবে না। এই যে কালারটা, যারা আমরা শ্যামা বর্ণের যারা আছি, শ্যাম বর্ণের জন্য এই কালারটা, যারা চায় যে একটা ব্রাইট কালার পরব, মানে এমন একটা কালার করবো পরবো যে কালারটা আমাকে ব্রাইট দেখা যাবে, তাদের জন্য এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট মানে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট একটা কালার। এই যে দেখেন, এই হচ্ছে বটল গ্রিন কালারটা। ভালো আছে তৃষা আপু, রাশেদ আপু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। বাটিক শাড়ি দেখাবো আগে, এই জামদানিগুলো শেষ করে নেই। সো এটাও যারা নেবেন আপু, এই যে দেখেন, এই সুযোগ আর পাবেন পাবেন না আপু।
আপনি আগের রবিবার পাঁচটা
প্রাইস is only পঁচিশশো পঞ্চাশ টাকা, ধরেন ডান। এখন যেটা ধরবো এটা হচ্ছে এক্সক্লুসিভের উপরে সুপার এক্সক্লুসিভ। এখন যেটা আমি দেখাচ্ছি, যারি আল্লাহ রে আল্লাহ, পুরো একশো বিশ কাউন্টের জামদানির ফিল। দূর থেকে ধরি তারপরে কাছে আসছি, দাঁড়ান দাঁড়ান খালি দেখেন না, এই যে এই যে আমার পরাটা কটন বাটিক, এই দেখেন না আজকে যে গরম, মানে বাটিক ছাড়া বাইরে যাওয়ার জন্য মনে হয়েছে বাটিকটা সবচাইতে বেস্ট হবে, এই জন্য বাটিক পরলাম আজকে। এই দেখেন এটাতে কিন্তু তিনটা কালারের জড়ি থাকছে। হ্যাঁ তারপরে কি, আরে না ওটা না, আরেকটা শাড়ির সমস্যা, আরো কোনো শাড়ি সমস্যা হয়েছে ওনার? আচ্ছা ওরা দেখে দিবে আপু, ইনবক্স আমি দেখি না, মডারেটররা দেখে, যে কোনো প্রবলেম ওরা সলভ করবে, কোনো সমস্যা নাই। আনসিন নিশ্চয়ই টেক্সট এখনো থাকলে আরেকবার নক দিয়ে দাও। এই যে এটা যেটা দেখছেন, এই যে শাড়িটা, হ্যাঁ এখানে কয়টা কালারের জড়ি যাচ্ছে, কপার, গোল্ডেন এবং সিলভার। সিলভারের জাস্ট মিনা পোর্শনটা যাচ্ছে, মেইন কালারটা হচ্ছে কপার গোল্ড। এটা দেখেন এই যে শাড়ি, আল্লাহ আপু খুঁজে পাবেন এটা পঁচিশশো পঞ্চাশে খুঁজে পাবেন? ধরেন ওরা ভালো করে চেক করে শাড়ি পাঠায়নি, কোনো সমস্যা নাই। যদি এরকম কোনো প্রবলেম হয়ে থাকে, যে ভুল করবে তার ড্যামারেজ যাবে, তোমাকে ফ্রেশ শাড়ি পাঠানো হবে। যদি এই ধরনের কোনো ইস্যু হয়ে থাকে কোনো অসুবিধা নাই।
উনি সবসময় রিটার্ন করে, আগে সব রিটার্ন করে।
উনি সবসময় সবসময় রিটার্ন কেন করবে প্রবলেম ছাড়া?
ওনার আগের দুইটা ছিল, দুইটাই উনি রিটার্ন করে।
কেন করছে রিটার্ন?
সেই দুইটা তো আমি জানি না, কিন্তু হচ্ছে পাঠানোর সময়
কারণ দেখবা, কারণ দেখে বলবা।
একবার পছন্দ হয় না তাই রিটার্ন করছে ডেলিভারি চার্জ দিয়ে, আরেকটা জানি না।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে সি গ্রিন কালার, সি গ্রিনের সাথে পার্পল কন্ট্রাস্ট। এই যে দেখেন সি গ্রিন এবং পার্পলের এটা হচ্ছে যে super super look. Bottle green Jamdani blouse piece সহ নাকি? না রে আপু, ব্লাউজ ছাড়া। আজকে যা দেখাচ্ছি সবগুলো ব্লাউজ ছাড়া যাচ্ছে, একদম মানে অফার প্রাইস পঁচিশশো পঞ্চাশ টাকা আজকের জন্য যাচ্ছে এটা। আগামী মাস থেকে পার পিস শাড়িতে তোমার তিনশো টাকা করে প্রাইস বাড়বে, এটা মাথায় রাখতে হবে সবাইকে, মানে সবাইকে। আমাকে জামদানি নিয়ে কাজ করো এটা রিকোয়েস্ট করবার আগে মাথায় রাখতে হবে তিনশো পঞ্চাশ। আপু দেখেন অল ওভার শাড়িতে কিন্তু কাজ। আজকের জন্য আমরা আমরা যদি তিনশো টাকা বাড়াইও তাতেও অন্য একশো জায়গার চাইতে কম দাম থাকবে। ধরেন এটা যারা নিচ্ছেন, ওকে, হ্যাঁ এইটা জাস্ট ওয়াও। ইয়াস আপু, একদম মানে খুবই খুবই ওয়াও লুকের শাড়ি। এইটা দেখেন সুপার ওয়াও আপু। বটল গ্রিন সব সময়, বটল গ্রিন, সি গ্রিন, এই কালারগুলো মানে আমি আজকে যে কালারগুলো ধরে ধরে বেছে বেছে এগুলো কালেক্ট করা, প্রতিটা শাড়ি বেছে বেছে অর্ডার করা এমন ভাবে যে প্রতিটা কালার হয় না যেগুলো হচ্ছে চোখটা আটকে থাকবে সেই রকম। এটা যেটা পাচ্ছেন বটল গ্রিনের সাথে মেরুন কন্ট্রাস্ট, এইটাও যে কোনো জায়গায় পরবেন, জাস্ট জিজ্ঞেস করবে যে কোথা থেকে কিনেছো, কোথা থেকে কিনেছো। হ্যালো জান্নাত আপু লিখেছে অনেক সুন্দর, thank you so much. Okay, এই হচ্ছে অল ওভার শাড়িতে কিন্তু চমৎকার করে কাজ করা থাকছে। এইটা যদি কারো ভালো লেগে থাকে জাস্ট টেক আ স্ক্রিনশট নেন। ম্যাজেন্টা কালারের আরেকটা দেখাবো, আরেকটা লস প্রাইসে ছাব্বিশশো টাকার গাদোয়াল শাড়িটা পেয়েছি, কি যে সুন্দর। নুপুর আপু thank you so much, thank you. Okay, sari পরে রিভিউ দিয়েন। এই যে এখন যেটা ধরলাম এটা আপু পুরা জাস্ট লুক, পুরা কেউ যদি মনে করেন প্রি ব্রাইডাল ব্রাইডাল ফটোশুট করবেন বা পোস্ট ওয়েডিং ফটোশুট করবেন, মানে হয় না একটু ডিফারেন্ট টাইপের কোনো কালার পরবেন, এই যে এই এখন যেটা আমি ধরলাম ম্যাজেন্টার মাঝে পুরো শাড়িতে এত বিউটিফুলি জরির কাজটা করা থাকছে, একদম মানে মন প্রাণ হরণ করার মতো। এটা যার ভালো লাগছে জাস্ট টেক আ স্ক্রিনশট নেন। ডান ডান। ওকে আপু, আপনার পছন্দ এই সফট সফট কালারের সবাইকে মানায়। হ্যাঁ আমারও, আমার আপনি একটু মাইল্ড কালারগুলো আমার খুব ভালো লাগে, কিন্তু কিছু কিছু আছে ভাইব্রেন্ট কালার, ওইগুলো কোনো অংশে কম না। যেমন বটল গ্রিন কিন্তু সফট কালার না, ওইটা কিন্তু একটু মানে মারমার কাট কাট কালার, মানুষ ফিদা হয়ে থাকে এইসব মানে সব। এই যে যেমন এটা দেখেন, এই অ্যাশ মেরুন কালারের আমার একটা কবিতার প্রোগ্রামে আমি পরেছিলাম, ডিজাইনটা ডিফারেন্ট এটার চাইতে, মানে ওইটার ছবি আমি আজকেও যদি পেজে পোস্ট করি আপনার ফিল হবে যে এই শাড়ি আমারও চাই, এত বেশি সুন্দর ফুটেছে, এত ভীষণ রকম ভালো লেগেছে। এই যে অ্যাশের সাথে একদম ডার্ক মেরুন কন্ট্রাস্ট এখন যেটা আমি ধরছি, এগুলো আপু একদম পুরো আপনি লাখ টাকার ফিল পাবেন, এত ফ্যান্টাস্টিক শাড়ি। ওকে, ময়ূরকণ্ঠী আর ম্যাজেন্টা কন্ট্রাস্ট নাই, সি গ্রিন আর ম্যাজেন্টা কন্ট্রাস্ট একটা দেখিয়েছি, ওইটা not exactly ময়ূরকণ্ঠী, বাট আপনি ওইটা ট্রাই করতে পারেন আপু। মাইনুর আপু ওয়ালাইকুম আসসালাম। আহারে নোটিফিকেশন আজকে আসে নাই, আচ্ছা যা কি আর করা, তা তুমি তো এসছো, thank you. এটা যার ভালো লাগছে আপু এটা খেয়াল করেন, এটা মাঝে কিন্তু আবার মিনা করা থাকছে, অল ওভার শাড়িতে পেটানো জরির কাজের সাথে আপনারা মিনাকারিও করা পাচ্ছেন, এবং প্রাইসটা তো পুরা একদম ধামাকা প্রাইস। ডান।
তারপরে এই যে সি গ্রিনটা এখন আমি ধরবো, যদি কিছু কালার নির্ভেজাল থেকে থাকে, যেটা হয় না যে রামশ্যাম যদুমধু যার কথাই বলবেন সবাই পছন্দ করবে, এটা হচ্ছে এই যে এই কালারটা। এবং এই যে ডিজাইনটা বলেন, এই কালারটা পছন্দ করে না এমন কেউ আমার মনে হয় না আছে, পাওয়া যাবেই না। হ্যাঁ, এই যে সি গ্রিন কালারটা বা সি ব্লু কালারটা, সি ব্লু, এটা যাদের ভালো লাগছে লুকটা আপু সুপার ফ্যান্টাস্টিক লাগবে। সো এটা যদি ভালো লাগে স্ক্রিনশট নেন। আপু সি গ্রিনটা অর্ডার করেছি, প্লিজ কনফার্ম করতে বলেন। অবশ্যই করে দিবে কর্ণা আপু, জাস্ট ওয়েট করেন একটুখানি। ডান this one. এই তোর হাতের ছায়া পড়ে, এটাকে এই পাশে নিয়ে আয়, যে এইখানে রাখ। আচ্ছা এখন দেখাবো, oh my god, most smart contrast, most খানদানি কন্ট্রাস্ট, একদম পুরো রাজরানী, পুরো রাজরানী লাগবে। দেখেন না এটা, এইটা হচ্ছে নুড, গোল্ডেন নুডের সাথে খেয়াল করেন এই যে অ্যাশ, আঁচলটা অ্যাশ থাকছে, পাড়টা ব্ল্যাকের মধ্যে যাচ্ছে। ওকে, সো কমলা কালার দেখাবো, দেখি পেস্টাল বা মিন্ট কালার সব দেখাই দিচ্ছি, সব দেখাই দিচ্ছি। আজকে যারা যারা নিবেন আপু মনে করলেন যে ঈদ মোবারক, একদম যারা যারা আজকে নিচ্ছেন, আমাদের পরে তিনশো টাকা প্রাইস বাড়লেও অন্য একশো জায়গার চেয়ে কম থাকবে। সো এটা যারা নেবেন নেন। আজকে জামদানি শাড়িগুলো সবগুলোই অসাধারণ, thank you. ডান, সরিয়ে ফেললাম। এই যে আসেন, মার মার কাট কাট ধরি এখনকার সময়ের জন্য, দ্রুত দাও দ্রুত। মিন্ট কালার আছে, এই রে, এই যে পেঁয়াজ মভ টোনটা খালি দেখেন, পেঁয়াজ মভটা এত বেশি সুন্দর। আমি ব্লাউজ কেটে ফেলেছি, কেটে ফেলে ওইটা চোখে পড়েছে, আজকে একটা দাওয়াতে পরে যাবার কথা ছিল তাই তাড়াহুড়ো করে কেটে ফেলেছি। তাহলে আপু রিটার্ন হবে না, কিচ্ছুই করা হবে না। ডেলিভারি ম্যানকে দাঁড় করায় রেখে একটু চেক করতে হবে, ব্লাউজ কাটলে ওইটা কি আমার কিছু করার ওয়ে আছে? আমাকে তুমি বলো, মানে অন্য কোনোখানে কি কেউ কিছু করতে পারবে? পেজের নাম কি আপু? আপনি যেই লাইভ পেজের লাইভ দেখছেন এটার নাম হচ্ছে classy mart. ওকে, তারপরে সীমা আপু প্রাইসেস আজকে অফারে যাচ্ছে অনলি পঁচিশশো পঞ্চাশ। এই শাড়ি আপনারা কোথাও কোনো দিন পাবেন সম্ভব এটা বলেন? ওকে, এটা প্রাইস যাচ্ছে অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা, স্ক্রিনশট নেন, অনলি পঁচিশশো। কিচ্ছু করা যাবে না, ওইটাকে তোমার ম্যানেজ করে কিছু একটা পড়তে হবে। নিশ্চয়ই মেজর কোনো প্রবলেম নাই, মেজর কোনো ইস্যু থাকলে আমাদের চোখে অবশ্যই পড়তো। ওকে, সরাই ফেললাম। তারপরে এই যে নেক্সট, আল্লাহ, এটার কথা কি বলি বলেন তো, কি বলি তোমায়, জাস্ট কি বলি তোমায়, এই কথাটাই বলবো যে কি বলি তোমায়। এটা হচ্ছে এই রকমই শাড়ি, যে কি বলি তোমায় মতো সুন্দর। রংটা দেখেছেন মাশাআল্লাহ, একদম পুরো খানদানি। কি কালার বলবো এটাকে, একদম মানে জাস্ট পিচ না, কোরাল টাইপের একটা টোন, কোরাল পিচি টাইপের অন্যরকম একটা কালার, ব্লু কালারের মধ্যে দেখাও, সবই দেখাচ্ছি, সেই সেই সেই। Thank you আপু। ওকে, আজকের যেই প্রাইসে যাচ্ছে আপু, এটা কোনোদিন পরবর্তী কোনো লাইভে এটা আপনারা কল্পনা করতে পারবেন না। ডান। আঙ্কেলদের বাসার ইয়ে হচ্ছে রেনোভেশনের কাজ করতেছে ওনারা, কাটছাট করতেছে। আচ্ছা, ঠান্ডা ঠান্ডা কুল সফট সফট যারা চান, গর্জিয়াস বাট সফট ফিল যারা নেবেন, এই যে দেখেন এত সুন্দর এই সিলভার কালারটা, একদম মানে লাইট আইসি সিলভার টাইপের একটা টোন, কুল একটা। হ্যাঁ, আমার পেজটা নতুন না, এটা কেউ করে না, ঠিক আছে, এরকম কেউ করে না।
আসেন। ওকে, সো এটা যদি কারো ভালো লেগে থাকে জাস্ট এটা স্ক্রিনশট, এই যে ধরেন। প্রাইস কত থাকছে? প্রাইস is only পঁচিশশো পঞ্চাশ টাকা। এটার পরে যেটা দেখাবো ওইটা ওর হাতে, আমার চোখ ওইদিকে চলে যাচ্ছে। ধরেন আগে এটা নেন। আল্লাহ আপু, এখন যেটা আমি ধরবো এইটা বাই এনি চান্স অর্ডার না আসলে, আমার বাই এনি চান্স যদি অর্ডার না আসে, এটা কি এক পিসই আছে আপু? বেশি নাই। আমি যা দেখাচ্ছি প্রতিটা শাড়ি হার্ডলি দুই থেকে তিন পিস আছে, সর্বোচ্চ দুই তিন পিস আছে। এটা যদি বাই এনি চান্স এক পিস থাকে তাইলে এটা আমার। এটার রংটা দেখেন এত চমৎকার, ফ্যান্টাস্টিক অ্যাশ, অ্যাশের সাথে আল্লাহ কি যে দারুণ, মানে কি যে দারুণ। হ্যাঁ, ইদানিং মডারেটররা আপু নেগেটিভ ওয়ার্ডের ইউজ ওয়ার্ড ইউজ না করি আমরা। আচ্ছা একটু ধরো তো, আমার প্রবলেমটা আমি লাইভেই দেখবো। এখানে যারা আছে এরা সবাই আমার সিলেকশনে, এর মধ্যে আমিও করি। মডারেটররা কেন বদমাশি করবে? ওদেরকে কি এসব করার জন্য রাখছি? আপু ছবিতে কিন্তু মেজর কোনো প্রবলেম দেখা যাচ্ছে না, এই যে, হ্যাঁ এই যে, মানে প্রবলেমটা এক্স্যাক্টলি কি আমি নিজেও দেখে বুঝতে পারছি না, ভিডিও যদি দেখি। আল্লাহ আপু এটা একদমই সিলি, এগুলো যেহেতু এমব্রয়ডারির কাজ করা, আমি জানি না আমার ভিডিওটা লাইভে দেখা যাচ্ছে কিনা, সবাই একটু যদি দেখে নেই। এটার প্রবলেমটা একদমই এই যে দেখেন একদমই, মানে এটার যেটার কমপ্লেনটা তুমি বলছো আপু, এটা যেই একটা স্পট দেখছো, এটা তুমি হাতের কাজ, সুই সুতার কাজ করতে যাও, এমব্রয়ডারি কাজ করতে যাও, কিছু না কিছু সামান্য হলেও দাগ ছোপ পড়ে, কিন্তু আমরা সেটাকে টোটালি ওভারলুক করে যাই যে কেউই। এখানে তুমি যেই প্রবলেমটা দেখাচ্ছ এটা কোনোভাবেই কোনোভাবেই প্রবলেমের পর্যায়ে এরকম করে পড়েই না, হ্যাঁ কোনোভাবেই পড়ে না। জাস্ট আমি একদম লাইভেই সবার সামনে দেখাইলাম, এখানে মডারেটরদের বদমাইশি করার কোনো সুযোগ নাই। হ্যাঁ মানে তুমি যেটা দেখাচ্ছ এইখানে যে দাগ ছেঁড়া ঠেড়া টুটাফাটা কিচ্ছু না, এই যে আমি বারবার রিপিট করে যদি দেখাই, এখানে হাল এই জায়গাটাতে উপরের দিকে যেই জায়গাটাতে দাগটা, এই যে খেয়াল করো আমি তোমাকে সলিউশন দেই, এই যে আঁচল পাড়টা ঘুরে আসছে না, এই যে এই জায়গায় পড়বে না, তোমার যে স্পটের মতো একটা দেখাচ্ছ এটা যদি এখানটাতেও থাকে, এই যে যেখানে কাজ শুরু হয়েছে কাজের উপরে যদি স্পটটা হয়, এটা কোনো দিন কেউ দেখবেই না, কোনোভাবেই তার চোখে পড়বে না। তুমি ছেড়ে পড়ো, পিন আপ করে পড়ো, আর যেভাবেই পড়ো। আর ব্লাউজ কাটার পরে আসলেই কারো কিছু কোনো পেজে আমাকে যদি একটু বলো, অন্য কোনো পেজে কি কোনো দিন কোনো সলিউশন কি কেউ করতে পারবে? পসিবল? তুমি খালি আমারে বলো। লিপস্টিকের কালারটা সুন্দর, thank you. ওকে দেখাচ্ছি, আগের বার পাইনি এবার পাবো কি? গত পরশুদিন দুইটা শাড়ি অর্ডার করেছিলাম, সোল্ড আউট শুনেছি, মনটা খারাপ হয়ে গেছে।
দেখাইনি,
তোমার পেজে শাড়িগুলো সত্যি অসাধারণ হয়, অনেকগুলো নিয়েছি, thank you so much. Okay আসেন, এটা কি ধরছিলাম?
ধরে দিয়ে দিয়েছিলাম আবার।
হ্যাঁ দেখা, ইস এটা দেখাইতে মন চাইতেছে না, এটা এত সুন্দর, মানে এত বেশি সুন্দর, এটা বাড়াবাড়ি রকম হুলস্থুল রকমের সুন্দর আপু।
দেখেন নাই, দেখেন নাই।
এটা এটা অ্যাশের সাথে এত সুন্দর ব্ল্যাক কালারের পার গিয়েছে, এই যে দেখেন। ওকে, ডিসকাউন্ট পেয়ে শাড়ি কিনতে কিনতে সব টাকা শেষ আপু। যা কিনে রাখবা তাই জিতবা, সত্যি যা কিনে রাখবা এখন ডান। এটা সত্যি কথা বলি, আগা গত দুই থেকে তিন বছর আগেও এমন অনেক শাড়ি নিয়ে আমি কাজ করতে পেরেছি যেটা কিনা আমি এখন আর কাজ করতে পারি না প্রাইসিং এর জন্য। নিজের কাছে নিজের খুব আফসোস লাগে যে তখন আমি আমি নিজে কেন আরো বেশি কেন রাখলাম না, আর আমার নিজের জন্য আরো বেশি কেন রাখি নাই। সো তোমরা এখন যাই কিনে রাখবা উইনার, জাস্ট কোনো কথা নাই, যা কিনে রাখবা তাই তোমরা এখন উইনার। এই যে এখন যেটা আমি দেখাচ্ছি এটাও খুবই সুন্দর, লাইট, একদমই একদমই লাইট স্কাই, একদম লাইট স্কাইয়ের মাঝে চমৎকার করে মেরুন। ব্ল্যাক আছে রে আজকে? না রে ফারজানা, ব্ল্যাক আজকে নাই। শোনেন, আমাদের কিন্তু লাইভ শেয়ার কন্টেস্ট চলছে, আপনারা যারা লাইভ শেয়ার কন্টেস্টে পার্টিসিপেট করতে চান তারা অবশ্যই আগামী ত্রিশ তারিখ পর্যন্ত প্রত্যেকটা লাইভ বেশি করে শেয়ার করবেন। ওকে, সো এটা কে নিবেন আসেন, কে কে নিবেন, এটা কে কে নিবেন ধরেন স্ক্রিনশট নেন, পুরো একশো বিশ কাউন্টের ফিল। হ্যাঁ, আমি যেটাই বেশি লাইক করি সেটাই সোল্ড আউট শুনি। ওহরে আপু, প্রত্যেকটা সুন্দর। হ্যাঁ, আমাদের সকলের প্রিয় একটা পেজ, সকলের ভালোবাসার classy mart. Thank you. জুয়েলারিটা হ্যাঁ আমার, এটা আমার, কিন্তু এটা এখন আর নাই স্টকে। এটা আমার এত, এটা কয় বছর আগের রে? ছয় বছর আগের গয়না, ছ বছর আগের জুয়েলারি, কিন্তু এটা একটা লক্ষ্মী জুয়েলারি আমার। ওকে, সো ক্রিম কালার আপু, ক্রিম না, একটা নুড গোল্ডেন কালার ছিল আর একটা ছিল হোয়াইটের মাঝে। আমি শেয়ার করলে একটু দেখে নিও প্লিজ। এটা যেটা এখন ধরছি আপু, প্রত্যেকটার কাজ দেখেন, একটার চাইতে একটা সুপার এক্সক্লুসিভ। এটা যদি কারো ভালো লেগে থাকে এটাও কিন্তু চলে যাচ্ছে সেম প্রাইসে পঁচিশশো পঞ্চাশ টাকা। আপু কিনে ভুলে যাবেন আপনারা, এই জীবনে মনে রাখবেন না যে এটা এই দামে কোনো সময় আপনার কাছে রূপকথাই হয়ে যাবে এই দামটা। আসলে এটা একটা মিথের মতো হয়ে যাবে যে এই শাড়ি সম্ভবই না এই দামে। ওয়াও, <laughs> অ্যাশের সাথে মেরুন, অ্যাশের সাথে মেরুন কন্ট্রাস্ট যারা নেবেন। অর্ণব আপু কেমন আছো? সুতার কাজে নাই রে আপু, আজকে সবগুলো জরির কাজ, আজকে কোনো সুতার কাজ নাই। আচ্ছা, সো এটা যারা নিবেন, এই যে দেখেন না, এটার কন্ট্রাস্টটাও উফ পুরা ক্রেজি বিউটি। ওকে, আছি রে আপু, ভালো আছি। মেহেকের অনেক জ্বর ছিল গত দুইটা দিন, মানে কিসের মধ্যে পার করছে আমি ঠিক জানি না, বাট আলহামদুলিল্লাহ কালকে রাত দশটা এগারোটা পর থেকে আর ওর জ্বরটা আসে নাই। একটু দোয়া রাখো যেন আর জ্বরটা না আসে আর কি। কি যে হয়ে গেছে, পুরা মেয়েটা চড়ুই পাখির মতো হয়ে গেছে, নড়ে না চড়ে না অবস্থা। ডান এটা। Thank you Kazi Afrin আপু শেয়ার করে দেওয়ার জন্য, thank you so much. Okay আসেন, এরপরে এখন যেটা ধরলাম আপু, কে যেন ক্রিম খুঁজছিল না, এটা হচ্ছে নুড কালার বেসিক্যালি, বাট এই ধরনের কালারগুলো আমরা চাইলে ট্রাই করতে পারি। এটার সাথে কন্ট্রাস্টটা যাচ্ছে নুডের সাথে ব্ল্যাক। খেয়াল করো আজকে এমন কিছু কিছু কালার যাচ্ছে যেগুলো হচ্ছে কেউ যদি মনে করি মায়ের জন্য শাশুড়ির জন্য রাখবো, যেমন এটা আমরাও পড়তে পারবো, চাইলে মা শাশুড়ির জন্য কোনো বিয়ের প্রোগ্রামে হয় না যে খুব ক্লাসি কিছু পড়াতে চাচ্ছি কিন্তু কাতান টাতান না, সেগুলো অ্যাভয়েড করতে চাচ্ছি, তাদের জন্য এই যে এগুলো হবে একদম বেস্ট, মানে খুবই বেস্ট হবে এগুলো তাদের জন্য। এটা যদি কারো ভালো লাগে ধরেন।
আরে না রে আপু, আজকে কালো কালার নাই, ডান। আর আজকে সব গোল্ডেন কাজ, আজকে সিলভার কাজও নাই। ওকে, আল্লাহ এইটা কি দেখেন তো, দেখেন তো দেখি পুরো একশো বিশ কাউন্টের ডিজাইন। এই যে ধরেন, এটার কথা কি বলি বলেন, কি বলি এটার কথা, কোনোভাবেই চোখ ফেরাতে পারবো এটা থেকে? এই যে নেন, ওইটা তো একটা টুইস্টের কারণে পড়ি না রে আপু, অর্ণব আপু তুমি তো জানো। ওকে, ইস রে সুমি আপা সবুজ জামদানি, সুমি আপা তোমার দেখলেই তো আমি লুকাই যাই এমন করে। আহ দেখি ব্যবস্থা করতে পারলে জানাবো নে। আচ্ছা এই হচ্ছে আপু আরেকটা মাথা নষ্ট, আরেকটা সি গ্রিনের মাঝে, এই যে ধরেন, এই যে বললাম না পুরা হুলস্থুল সুন্দর হবে, একটা চাইতে একটা দেখেন খালি। হ্যাঁ রোজা আপু ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ পাচ্ছি, ভালো আছি, তুমি কেমন আছো গো? ওকে, সো এটা যারা নিবেন ধরেন, হ্যাঁ অর্ডার কনফার্ম করতে বলো প্লিজ, এই অর্ডার কনফার্ম করে দাও প্লিজ, করে দিবে আপু, করে দিবে। সিরিয়ালি রিপ্লাই হচ্ছে, লাখ টাকার জামদানি লাইভ করছি না, যেই যেই দামে পাচ্ছে সবাই, এইগুলোর জন্য মানুষ পাগল হয়ে থাকে। ডান এটা। ওকে, এখন যেটা ধরবো এইটা তো আরো ক্রেজি, যারা হয় না খুবই এক্সক্লুসিভ নিবে। ওয়াও কাইত, মানে আমি তো পুরা লুটপাট হয়ে গেলাম, লুটপাট হয়ে যাওয়ার মতো সুন্দর হচ্ছে এইটা। আপু প্লিজ আপনারা শতভাগ নিশ্চিত না হয়ে ইনবক্স করবেন, আউটসাইড ঢাকার আপুরা সন্ধ্যে সাতটার মধ্যে বিকাশ না হলে অর্ডার ক্যান্সেল করে দিও। হ্যাঁ সন্ধ্যে সাতটার মধ্যে বিকাশ করতে হবে। এইটা যারা নেবেন আপু দেখেন লুক দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ আর মাশাআল্লাহ। ধরেন হ্যাঁ আপু এগুলো হাফ সিল্কের, বাট হচ্ছে যে আপনি ফিল পাবেন কটনের, মানে কটন বেসড হাফ সিল্কের। এই যে ডান। আচ্ছা ঠিক আছে যাও, সেটা করব, সেটা সেটা সম্ভব, অসম্ভব না, সেটা খুবই মানে সেটা করা যাবে। ওকে, এই যে আসেন লেমন কালার, ও মা গো কি সুইট, এইটাও খুবই মিষ্টি সুদিং, হয় না যে চোখের আরাম চোখের শান্তি, গরমে যেমন হয় কি একটা লেবুর শরবত খাইলে যেমন শান্তি লাগে, এই যে এটা ওইরকম। ওকে, আর দেখায়ও না, আচ্ছা সব নিতে মন চায় আপু, বেশি না, আর সাতটা দেখাবো। এই যে ডান কালার দেখেন আপু, এইটার কালার মানে একদম খানদানি না, পাক্কা খানদানি রং। ও মা, এরপর এটা তো আরো আরো আরো, এটা আমার আছে, ভীষণ সুন্দর আপু, ভীষণ সুন্দরটা আপনার আছে। এই যে দেন, এই যে পিঙ্ক সরি পার্পল টাইপের টোন, একটু ডার্ক ল্যাভেন্ডারিশ টাইপের কালার যারা পছন্দ করি তাদের জন্য এটা বেস্ট অপশন। ওকে, এত সুন্দর শাড়িগুলো লিখেছে মনিরা পারভিন আপু, thank you, thank you so much. Okay, যারা লাইভ শেয়ার করছেন ত্রিশ তারিখ পর্যন্ত করবেন, ঠিক আছে? ত্রিশ তারিখ পর্যন্ত সবগুলো লাইভ মিলিয়ে যে সর্বোচ্চ শেয়ার করবেন তার জন্য আমাদের জন্য আমাদের তরফ থেকে একটা এক্সক্লুসিভ জুয়েলারি থাকবে, পার্লের জুয়েলারি। ডান এটা।
ডান, ওকে। তারপরে এই যে আরেকটা সুদিং কালার দেখাবো। অনেক অনেক ধন্যবাদ। আরে আল্লাহ, কি তুমি আমার আবার ধন্যবাদ দাও। এই যে কিচ্ছু বলা লাগবে, কিচ্ছু বলা লাগবে না, একদম ঠান্ডা ঠান্ডা কুল আইসি ফিল। এই যে ধরেন এই কালারটাই পুরো আইসি ফিল দিবে আপনাকে। চোখ ঝলসে গেল দেখতে দেখতে। আসলে আপু এত সুন্দর। আপু ফার্স্টের অ্যাশ এর মধ্যে কপার সিলভার কম্বিনেশনটা আমার জন্য রাখো প্লিজ। আমি স্ক্রিনশট, ওরে লক্ষ্মী আমি শেয়ার করে দেওয়ার পর একটু নিতে হবে লক্ষ্মী, এভাবে বললে তো আমি রাখতে পারবো না। হ্যাঁ, মাথা নষ্ট কালেকশন, thank you Annie আপু। সি গ্রিন পার্পলটা অর্ডার করছিলাম আপু, কনফার্ম করবে, কনফার্ম করবে। সিরিয়ালি সবাইকে রিপ্লাই করা হচ্ছে। ওকে, আল্লাহ আমি দ্রুত দেখাই। এই যে এটা যারা নেবেন স্ক্রিনশট নেন। ডান ডান। আচ্ছা আরেকটা ল্যাভেন্ডার, আরেকটা ল্যাভেন্ডার কালারে যাচ্ছি। উফ, কি বলি বলেন তো, কি বলি, যাই বলি না তাই বলি, আর যাই বলি আর তাই বলি, সবই কি কম পড়ে যাবে। এটা যারা নেবেন, যাই বলি আর তাই বলি, সেরার সেরা আরেকটা নেন। এই হচ্ছে ল্যাভেন্ডার বিউটি। ল্যাভেন্ডারের কাজটা একটু দেখাই দিচ্ছি, কি সুন্দর। আপু পঁচিশশো পঞ্চাশ টাকা বলেন, স্বপ্নের মতো না দামটা? স্বপ্নের মতো দাম না একদম। ডান, এটা ডান, একেবারে ইউনিক ওয়ান। এখন যেটা ধরবো, এই যে বলেছি না লাখ টাকার জামদানি, আমার মজা লাগে এই লাখ টাকার জামদানি। প্রথম classy mart ইউজ করলো আজ থেকে আরো ছ বছর সাত বছর আগে। এখন অনেককেই দেখি লাখ টাকার জামদানি ক্যাপশনটাকে নিচ্ছে। সো নিজেদের কথা গ্রহণযোগ্যতা বাড়লে আমার খারাপ লাগে না, আমার বরং ভালোই লাগে। তারপরে কি কালারগুলো খুব সুন্দর সুন্দর। Thank you আপু। ডান, এটা ডান দেখেছেন রংটা দেখেন, এটার রংটা আপু কি কালার বলবো জানেন? একদম not exactly pink or purple, pink R purple ঘেঁষা মাঝামাঝি কালার একটা। এই যে সেম অ্যাজ এখন লাইভ, সেম অ্যাজ লাইভ। এই যে এখন দেখলাম না একদম এরকম। ইস যদি সবগুলো নিতে পারতাম আপু, আমার মনের কথা এটা, এটা আমার মনের কথা, যদি সব নিতে পারতাম। প্রতিটা কালার এত সুন্দর। Thank you so much আপু। ওকে, তারপরে আসেন এই যে কি সুন্দর। হ্যাঁ নাসিমা আপু লিখেছে ওয়াও কি মিষ্টি, thank you. যেটাই ধরছে সেটাই সুন্দর লাগছে, অসাধারণ। হ্যাঁ আপু একদম। এই যে আরেকটা, এই হচ্ছে আরেকটা, এটাও কি চলে গেল, কিন্তু চলে গেল ডিসকাউন্ট প্রাইসে। সো এটা যারা নেবেন আপু, আমার আমি আগে থেকেই বলে রাখলাম, আগামী মাস থেকে ব্লাউজ পিস সহ যে জামদানিগুলো হবে সেগুলোর দাম থাকবে পঁয়ত্রিশশো প্লাস, পঁয়ত্রিশশো পঞ্চাশ বা পঁয়ত্রিশশো আশি এরকম। আর এখন আমি যেগুলো দেখাচ্ছি এগুলোর সাথে তিনশো টাকা অ্যাড হবে। এই হচ্ছে পেস্টাল কালারটা, ধরেন পেস্টাল গ্রিন, পেস্টাল গ্রিনটাও কে যেন চাইছিল না পেস্টাল কালার, এই হচ্ছে পেস্টাল গ্রিনটা। এটার মাঝখানে মাঝখানে কাজটা একটু দেখাই দিই, দেখেন সুন্দর করে মাঝে মিনা করা থাকছে। এটা যদি কারো কারো ভালো লাগে ডান। ওকে, দারুণ লিখেছে আইভি আপু, thank you so much. Irani আপু ওয়ালাইকুম আসসালাম। আসেন, কেলি ক্লোনার সবগুলো রেখে দিতে পারতাম একদম, I feel so. এটাও যদি আমি রেখে দিতে পারতাম আপু, দেখ দাঁড়ান দূর থেকে দেখাই তারপর কাছে আসছি। এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, ওকে, এটা যদি ভালো লাগে আপু পুরোটা জুড়ে কাজ। লাকি আপু একদম প্রথম আমি লাইভটা শেয়ার করে দেখবেন, প্রথম শাড়িটা আমি খুলে ধরেছি, একদম শাড়ির শুরুতে এক হাতের চেয়ে সামান্য একটু বেশি বাদ দিয়ে পুরো শাড়িতে কাজ থাকছে এবং একদম ইভেনলি, যেই কাজটা দেখছেন না পুরোটা সেম কাজ। এগুলোর সাথে কি ব্লাউজ পিস না রে আপু, আজকে যেগুলো দেখাচ্ছি এগুলোর সাথে ব্লাউজ নাই। ব্লাউজ থাকলে দাম আমাদের আগে প্রাইস ছিল তেত্রিশশো পঞ্চাশ করে, দাম পঁয়ত্রিশশো প্লাস হবে ব্লাউজ পিস সহ হলে। আজকে যেগুলো দেখাচ্ছি এগুলো ব্লাউজ ছাড়া অফারে চলে যাচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা অনলি। ডান ডান, ইয়াস। এটা ছিল আজকে লাখ টাকা জামদানির লাস্ট শাড়ি। আমি একটু ব্রেক নিব, ততক্ষণে ইনবক্সটা ক্লিয়ার হোক। চারটা ত্রিশে, চারটা ত্রিশ মিনিট আমি যে শাড়িটা পরে আছি এই শাড়িটা সহ বাটিকের কটন আর বাদ বাকি যা আছে এবং মিক্সড কিছু শাড়িতে আপনাদের লস প্রাইসের লাইভটা করে দিব, মানে স্টক ক্লিয়ারেন্স বলেন, লস প্রাইস বলেন, আর ক্যাশ কালেকশন বলেন, যাই বলেন, সেটা লাইভ করবো ঠিক চারটা ত্রিশ, বেশি সময় নাই, চারটা দশ বাজে, তো ঠিক বিশ মিনিট পরে আমি আসছি। Till then tata, bye bye, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।